গুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই পাঁচ লাখ ডলারের ওপরে। আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো। কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে, এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার।
মেটাল চাই, চলো তাড়াতাড়ি।
ঠিক আছে, চলো সবাই। আরে এ তো দৌড়চ্ছে। তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে। প্রথমে আমরা কোথায় যাচ্ছি?
আমরা আগে জাঙ্কিয়ার্ডে যাব।
ব্লেক প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না। আচ্ছা, মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে। ও এর মধ্যেই টোটাল খরচ করলো তিরিশ হাজার ডলার।
আমার এটাও চাই, ওটাও চাই, সব কটা ট্রাক।
করলো আরো দুটো ইন্ডাস্ট্রিয়াল স্টোরে গিয়ে।
আজ আমি আপনার থেকে যা যা কিনলাম সেইগুলো আগামী ঠিক বারো ঘন্টার মধ্যে আমার চাই।
গুলো ডেলিভার হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমরা টাকার কাছে পৌঁছলাম আর ব্লেক আমাদের অফিসিয়াল প্ল্যান বলল। এক ঘন্টা তুমি স্ট্র্যাটেজি করতেই কাটিয়ে দিয়েছিলে, তাহলে তুমি কি ভাবলে ট্যাঙ্কগুলোর হাত থেকে কিভাবে টাকাগুলোকে বাঁচাবে?
প্রথম স্টেপ হলো আমি একটা কন্টেনারকে টাকাগুলোর উপরে রাখবো।
হুম, এটা তো বেশ ভালো।
স্টেপ টু হলো জলের ট্যাঙ্কগুলো সামনে রাখবো, এলোমেলো অ্যাঙ্গেলে সামনে রাখবো।
তোমার মনে হয় এটা বেস্ট
লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে, চলো কাজ শুরু করা যাক।
পাগল হয়ে যাব। Good luck. দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না, কারণ মেটেরিয়ালগুলো ডেলিভার হয়নি। তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট। এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাবার একটা সুযোগ পেলেও পেতে পারে, কিন্তু যদি পাঁচ লাখ ডলার ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয়, তাহলেও এরপরে আরো তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেক জন্য। কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি।
খুব ভালো, খুব ভালো।
এখানে টাকা আছে, এখানে ট্যাঙ্কগুলো আছে, তাহলে গাড়িটা পিছনে কি করছে?
আমি ওটাকে শোপিস হিসেবে রেখেছি ভাই
সময় শেষ হয়ে গেছে। থামো থামো, সময় শেষ হয়ে গেছে, ফেলে দাও, ওখানেই ফেলে দাও, অনেক দূরে চলে যাও এবার। ব্লেক, অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে। দেখে বেশ শক্তপোক্ত মনে হচ্ছে। এবার কিছু মিসাইল ছোড়া যায়।
মনে হচ্ছে, কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা বিস্টকে দেখছি আর যে মিসাইলগুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে।
তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে?
আশা করছি একটা তো আটকাবেই। ও ভাই,
ঠিক আছে, সময় হয়ে গেছে, ট্যাঙ্কগুলোকে লোড করো। এই ট্যাঙ্ক শটটা তুমিই মারো।
ব্লেকের মুখটা একবার দেখো। ওর টাকাগুলো কোনোভাবেই বাঁচবে না।
তার মানে আর উনিশটা বাকি, তাই তো?
হ্যাঁ, আর মাত্র উনিশটা বাকি। Chandler fire! ও, এটা করতে খুবই মজা হচ্ছে।
ও ও মাই গড!
এখান থেকে আমি গুনতে পারছি ওই শিপিং কন্টেনারে আটটা গর্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমি গর্তগুলো দেখতে পাচ্ছি।
ওর টাকাগুলো।
চারটে শট বাকি, দুটো বাকি,
ঠিক আছে,
আর অবশ্যই ব্লেক লাস্ট শটটা তুমি। টাকাগুলো ঠিক আছে? দাঁড়াও, এগুলো তো ঠিক আছে।
ইয়েস,
ব্লেক, দেখে মনে হচ্ছে তোমার টাকাগুলো সার্ভাইভ করে ফেলেছে।
টাকাগুলোর কিচ্ছু হয়নি।
আমি জানি তুমি খুশি, কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাব। আর চব্বিশ ঘন্টা পরে আমাদের এখানে একশোটা ক্রেট আছে যার ভিতরটা ভর্তি টিএনটি দিয়ে।
তুমি এটা করবার পারমিশন কি করে পাও?
আমি জানি না এটা লিগাল কিনা। আর যখন আমরা ইউটিউব হিস্ট্রির সব থেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম, ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিল কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায়।
স্টেপ দেওয়াল তৈরি করব ইট আর সিমেন্ট দিয়ে, আর গাড়ি থাকলে সেগুলোকে সামনে রেখে দেবো।
ট্যাঙ্কের থেকে বিস্ফোরণটা কিন্তু বেশি ভয়ঙ্কর।
এই বিস্ফোরণটা কি শেফের থেকেও বেশি বড় হবে?
হ্যাঁ,
ওর আশেপাশে যা জিনিস ছিল সব শেষ হয়ে গেছিল।
চলো।
বেশি না ঘুমিয়ে, তাই সে ওয়ার্কারদের হাতে কাজটাকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেবার জন্য ঘুমোতে চলে গেল।
ঠিক আছে, আমি এবার ঘুমোবো। গুড নাইট বন্ধুরা, আমি এবার ঘুমোতে গেলাম।
আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল, ওর ভাবনার থেকেও ও বেশি ঘুমিয়ে পড়ল।
ঠিক আছে, আমার দারুণ ঘুম।
আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না।
এটা খুবই ছোট বাস।
এটা তো আমি জানতেই চাইনি। এটা হলো নতুন ফেস্টিভ্যাল বার, নতুন ফ্লেভার, নতুন ব্র্যান্ডিং। তুমি খেয়ে দেখবে?
হ্যাঁ, ও আমি সত্যি বলছি, কেউ কি এক টুকরো চকলেট খাবে?
ও ও, তুমি কি ওটা দেখলে? হে ব্লেক, পাঁচ মিনিট পরেই বুম।
আমার দশ মিনিট চাই, পাঁচ মিনিট আর এক্সট্রা দিয়ে দাও।
তোমার কাছে চার মিনিট আছে ভাই। তুমি
ব্লেক, তোমার হাতে বেশি সময় নেই,
এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হে ব্লেক, জল দেওয়া বন্ধ করো, না হলে আমি সব টাকা নিয়ে নেব। চলো এবার বাংকারে যাওয়া যাক। করা সব থেকে বড় বোম।
আর আমার দেখা এটা প্রথম বোম।
<laughs> ব্লেক, তুমি নার্ভাস?
হ্যাঁ, মানে আমি ঘামছি আর কি।
এটা ডেটোনেশন ডিভাইস, এটা ধরো।
এটা লাইভ?
হ্যাঁ, এটা লাইভ। দুদিন কাজ করার পরে সতেরোটা গাড়ি, ছটা ওয়াটার জাগস, একই খালি হাতে সে বাড়ি ফিরে যাবে। তাহলে তুমি তৈরি Blake?
Three two one. Love you মা।
কোনটাকে দেখো কি বিশাল।
আমরা গিয়ে নেভাতে পারি?
তুমি যেতে না নেভাও, তাই সময়টা আমি নষ্ট করছি। হ্যাঁ মানে ওই আর কি।
দৌড়াও, ফায়ার এক্সটিংগুইশারটাকে নিয়ে দৌড়াও।
টাকাগুলো ঠিক আছে কিনা দেখি।
এ বাবা, আরে ওর ওপরে তো আগুন জ্বলছে।
ও না, সরে যাও।
সামনের দিকে আগুন এখনো জ্বলছে। ব্লেক বালির বস্তাগুলোকে সরাচ্ছে। হ্যাঁ, এখানে ঠিক আছে।
ছাই যেন না দেখতে পাই, ছাই যেন না দেখতে পাই।
তুমি কি দেখতে পাচ্ছ?
আমি সবুজ দেখতে পাচ্ছি।
ও মাই গড,
আমি পেরেছি। ইয়েস!
এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছ। চাও
হ্যাঁ,
তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি, আর সেটার ভেতরে ভর্তি থাকবে গ্যাসোলিন।
তাও কতগুলো গাড়ি ফেলবে?
অনেক অনেক তো গাড়ি আটকালেই হবে না, তার সাথে ওকে দাহ্য গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে, যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয়।
অনেক।
আর গাড়িটা ফেলার আগে আমি আর একটা সারপ্রাইজ দেব। Good luck.
ঠিক আছে, আমি এই টাকাগুলোকে একটা ক্রেটের মধ্যে রেখে তার আশেপাশে কংক্রিট দিয়ে দেবো। আর যে
সে একটু ঘুমোতে গেল, বেশিরভাগ কাজ পরের দিনের জন্য ফেলে রেখে হবে, যেটাও একেবারেই বুঝতে পারছিল না।
চিয়ার করো, হ্যাঁ চিয়ার করো, আমি নিশ্চয়ই পারবো। ঠিক আছে, আজকে চার নম্বর রাখবো, আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি পড়লে ওটায় লেগে নিচে পড়ে যায়, তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে। আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনারকে উপরে সেট করতে হবে। এবার আমার একটু চিন্তা হচ্ছে,
পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা।
এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয়, তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব। আমরা পেরেছি, হয়ে যায়, দারুণ লাগবে এটা। প্ল্যান মতোই কাজ হচ্ছে।
কিন্তু ব্লেক যেটা জানতো না, আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম। তুমি কি জানতে চাও টুইস্টটা কি?
হ্যাঁ, টুইস্টটা কি?
আমার পিছনে এসো। ফ্ল্যাগটা ওখানে দেখতে পাচ্ছ? ওটা একটা ক্যাটাপুল্ট। যেই গাড়িটা উপর থেকে পড়বে এদিক।
কাছে আর কোনো মেটেরিয়াল নেই, আমি যে কি করব বুঝতে পারছি না।
শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো, যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল। সেটা হলো ওয়াটার ট্রাক, যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল, কিন্তু সেটা লেট করলো। আর নব্বই সেকেন্ড বাকি আছে।
ঠিক আছে, চলো তাহলে।
এবার দেখা, এটা তুমি ইচ্ছে করে করেছো,
আরে ভাই, ইচ্ছা করে করিনি। ও ভাই, কি ভয়ঙ্কর লাগছে।
যেটা টাকার উপরে পড়তে চলেছে। তারপর ক্যাটাপুল্ট থেকে পাঁচটা আগুনের গোলাও পড়তে চলেছে। তুমি তৈরি ব্লেক?
হ্যাঁ, শুরু করা যাক।
ওই দেখো, সবকিছুতে এবার আগুন লেগে যাবে।
জ্বলন্ত গাড়িটা সাকসেসফুলি কন্টেনারের ওপরে পড়ে গড়িয়ে পড়লো, কিন্তু ব্লেক কন্টেনার সেট করতে যে কাঠগুলোকে ব্যবহার করেছিল তাতে আগুন ধরে গেল।
ভাই, এসব কি হচ্ছে? কি হচ্ছেটা কি এসব?
ওর মধ্যে কি আছে যা এত আগুন ধরে নিল?
আমি জানি না, আলোই তো মনে হচ্ছে।
তুমি কাঠ রেখেছো, এটা জেনো যে তার উপরে জ্বলন্ত গাড়ি পড়বে।
মানে আমার ওটা দরকার।
হলেও চান্স আছে যে ওর টাকাগুলো জ্বলতে নাও পারে। আর যেহেতু আমরা এই আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে, দাঁড়াও একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি। ফায়ার! একনস লঞ্চ করেছে একটা নতুন মাইটি ওক ডেবিট কার্ড, যেটা ডোয়েন জনসনের সাথে তৈরি করা হয়েছে। এই ডেবিট কার্ডের বিশেষত্ব হলো, যখনই তুমি কিছু কি রয়েছে জ্বলন্ত আগুনের গোলার জন্য নয়, বরং ওই বিলগুলো নিজের খরচা আর মূল্য বৃদ্ধির জন্য। এই জন্য যখন তুমি খরচা করবে না, তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এ এর ভাই।
আমার এখন নিজেকে পরাজিত মানুষের মতন মনে হচ্ছে।
ও, ওটা একবার দেখো, ও একদম টাকার ওপরে পড়েছে।
ও, এটা তো ডিরেক্ট হিট করবে।
আর সাইন আপ করলেই অ্যাকাউন্টস আর আমি তোমাকে কুড়ি ডলার দেবো, যাতে তুমি টাকা বাড়াতে শুরু করতে পারো। তাই accounts dot com slash mister বিস্টে গিয়ে শিখে নাও তোমার টাকা কিভাবে তোমার বৃষ্টি সারা রাত ধরে চললো
ও ভাই।
আর আগুন আরোই বেড়ে চলল। ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো।
না না না,
এখানে প্রায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলেছে।
হয় ওখানে সবকিছু ঠিক আছে, নয়তো কিছু ঠিক নেই।
ওখানে দেখতে পাচ্ছ, দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো এই বীভৎস আগুনের হাত থেকে?
একটা চুল্লি বানিয়েছে। মানে
ও মাই গড, এই বাবা, ও ভেতরে হাজার ডিগ্রি উত্তাপ হবে। সত্যিটাকে এবার মেনে নাও ব্লেক, এগুলো নষ্ট হয়ে গেছে।
যেরকমটা তোমরা দেখছো, বেশিরভাগ টাকাগুলো
এত পরিশ্রম করলাম, কিন্তু তারপরেও কিছু পেলাম না।
শেষ হলো। আর তুমি
ঠিক আছে, আমি আবার আসবো।